আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আপনাদের সকলকে ঈদ উল ফিতরের শুভেচ্ছা, ঈদ মুবারক। আশা করি সকলেই ঈদের কেনাকাটা করেছেন। তো আজকা একজনের আর কি জিজ্ঞাসা করবো, ওই সাইডে একজন বড় ভাই বসে আছে, বড় ভাইকে জিজ্ঞাসা করবো সে ঈদে কি কিনেছে। তো চলেন দেখা যাক বড় ভাই কি কিনেছে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন তো?
জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই ঈদে কি কেনাকাটা করেছেন? ভাই কি কেনাকাটা করেছেন? কি কেনাকাটা ঈদে? ঈদে কি শপিং করছেন? কি শপিং? ভাই কিছু বলেন না কে?
ভাই আমাদের জন্য ঈদ আসে এটাই বেশি, আবার কেনাকাটা।
কেন ভাই কি হয়েছে? কারণ কি?
কারণ দেখতে চান?
হ্যাঁ ভাই কারণটা দেখতে চাই, আমি না আমরা সবাই দেখতে চাই। দুঃখ আপনার।
ঠিক আছে ভাই, ক্যামেরাটা একটু সরান, আমি দেখাচ্ছি।
আচ্ছা ভাই, ভাই ক্যামেরাটা একটু সরান ভাই, দেখান দেখান দেখি আপনি।
দেখেন ভাই কি কমু দুঃখের কথা, মাত্র ৪ বছর হয়েছে জাঙ্গিয়াটা কিনছি, আরো ২ বছর টাইনা টুইনা কিনতে হইব।
देखा आपने लापरवाही का नतीजा है।
বুঝলাম ভাই, খুবই কষ্টদায়ক বিষয় ভাই, কি কমু ভাই। আপনি বসেন ভাই, ভাই আপনি বসেন ভাই। আপনারা তো দেখছেন ভাই বড় ভাইয়ের কত কষ্ট ভাই, জাঙ্গিয়া কিনা টাকা নাই ভাই, পোলাওনো ভাই, কিছু করার না ভাই, কারো কাছে চাইতেও পারবো না ভাই। তো ভাই যদি পারেন বড় ভাইরা কিছু দিয়েন, আপনারা একটু কমেন্ট করেন, বড় ভাইরা যদি কেউ কিছু দিতে চান ভাই একটু বইলেন ভাই। তো আজকের ভিডিও এই পর্যন্তই ছিল ভাই, সকলকে ঈদের শুভেচ্ছা, ঈদ মুবারক, সকলে ভালো থাকবেন। আর ভাই একটু কষ্ট করে যেহেতু ভিডিওটা দেখছেন ভাই, একটু লাইক কমেন্ট শেয়ার একটু দামাদাম মাইরা দেন ভাই, ভাই ছোট ভাই মনে করে মাইরা দেন।